নমস্কার বন্ধুরা, বনি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ আমি তৈরি করব আমাদের গ্রামের বাড়ির পুকুরের ফলি মাছ দিয়ে ফলি মাছের তেল ঝাল। দেখুন আমার মা বাবা ফলি মাছটা ধরে নিয়েছে পুকুর থেকে, টাটকা ফলি মাছ। দেখুন জ্যান্ত কিন্তু এখনও। এই ফলি মাছ দিয়ে আমি তেল ঝাল করব। এবার মাছটা কেটে নেব রান্না করার জন্য। আমার মা দেখুন মাছটা কেটে নিচ্ছে ছাই দিয়ে, কাঠকয়লায় যে ছাই হয় সেই ছাই দিয়ে মাছ কুটে নিচ্ছে। দেখুন আমাদের সমস্ত মাছ কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এবার মাছটা ভালো করে ধুয়ে রান্নার জন্য নুন আর সামান্য একটু হলুদ দিয়ে মেখে নিচ্ছি মাছটাকে। দেখুন আমাদের সমস্ত মাছ কিন্তু নুন হলুদ দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। এবার মাছটা ভেজে নেব। একটা কড়াইতে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিয়েছি মাছটা। মাছটা এখানে দিয়ে দিয়েছি সব। আমি চারটে মাছ একবারই ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দেব। দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে মাছগুলোকে তুলে নেব। দেখুন এই পিঠটাও ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে মাছটাকে তুলে নেব। এবার মাছ রান্না করার জন্য আমি কিছু মশলা এখানে ব্যবহার করেছি। নিয়েছি এখানে এক চামচ গোটা কালো জিরে, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, চারটে শুকনো লঙ্কা, এর কাঁচা লঙ্কাও আপনারা ব্যবহার করতে পারেন, আর চারটে রসুন কোয়া, আর এক চামচ সাদা জিরে আর হাফ ইঞ্চি মতো আদা। মশলাটা এবার আমি করে নেব। মশলাটা আমি এখানে শিলেই শিলেই করছি, শিলে আপনারা কিন্তু মিক্সিতেও করতে পারেন মশলাটা। দেখুন শিলে সামান্য দিয়ে দিয়েছি সর্ষেটা, দিয়ে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। নুন দিলে কিন্তু সর্ষেটা আর তেতো হবে না, এর জন্য সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। দেখুন এই সর্ষেটা কিন্তু আমাদের বেটে নেওয়া হয়ে গেছে। আমি এখানে টমেটোটা কিন্তু দেবো না রান্নাতে, তবে আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা টমেটোটা দিতে পারেন। দেখুন সর্ষেটা ভালো করে বেটে নেওয়া হয়ে গেছে। এবার সর্ষেটাকে তুলে নেব একটা বাটির ভেতরে। এবারে আমি দিয়ে দেবো শিলের উপরে রসুন, আদা আর জিরে আর লঙ্কাটা আমি এখানে দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। সামান্য জল দিয়ে এই মশলাটাকেও ঠিক একইভাবে বেটে নেব।
আপনারা মিক্সিতেও মশলাটা করতে পারেন, কিন্তু শিলে বাটার মশলা কিন্তু টেস্টটা একটু আলাদা হয়, ভালো লাগে খেতে। দেখুন আমাদের এই মশলাটা কিন্তু করে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নেব একটা বাটির ভেতরে। দেখুন আমাদের মশলা করা হয়ে গেছে। এবার রান্না করব। রান্নাটা আমি উনানেই করছি। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেলে ফোড়নের জন্য ফাটিয়ে নেওয়া একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর এক চামচ সাদা জিরে আর একটা দারচিনি স্টিক দিয়ে দিয়েছি। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর সামান্য একটু নুন দিয়ে দিয়েছি পেঁয়াজ তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য। এবার হালকা লালচে করে ভেজে নিয়ে এবার দিয়ে দিয়েছি যে মশলাটা আমি করে রেখেছিলাম, মশলাটা দিয়ে দিয়েছি এ পর্যায়ে। আর সামান্য একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা দেব। এখানে দেব হলুদ গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি কিন্তু এই রান্নাটা কিন্তু ধনের গুঁড়ো ব্যবহার করিনি বা ধনে ব্যবহার করিনি, তবে আপনারা যদি চান সেক্ষেত্রে দিতে পারেন ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো না দিলেও কিন্তু রান্নাটা খেতে ভালো লাগে। দেখুন আমার মশলাটা কিন্তু প্রায় কষানো হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো এখানে যে সর্ষে বাটাটা ছিল, সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে আরও সামান্য জল দিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা না যায়, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে ততক্ষণ এভাবে ভালো করে নাড়াচাড়া করে নেব, মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু আমাদের কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো এখানে জল। আমি কিন্তু কোনো গরম জল এখানে ব্যবহার করিনি, ঠান্ডা জলই দিয়েছি, তবে আপনারা যদি চান গরম জলও ব্যবহার করতে পারেন। এবার জলটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঝোল যখন ফুটতে শুরু করবে তখন মাছটা দিয়ে দিয়েছি। দিয়ে প্রায় পাঁচ ছ মিনিট মিডিয়ামে জালে রেখে উনানের জালটাকে রান্না করে নেব। এই মাছের রেসিপিটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। দেখুন পাঁচ ছ মিনিট রান্না করে নেওয়ার পর আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার আমি কোনো গরম মশলা ব্যবহার করব না, এখানে সামান্য একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। যেহেতু টাটকা মাছ এর জন্য আমি ধনে পাতা ব্যবহার করেছি, গরম মশলা ব্যবহার করিনি। দেখুন নামিয়ে নিয়েছি মাছটাকে একটা বাটির ভেতরে, প্লেটের ভেতরে নামিয়ে নিয়েছি। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে। আপনার বাড়িতে খুব তাড়াতাড়ি এই রেসিপিটা করে নিতে পারেন কম সময়ে, আর খেতেও গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত আমার রেসিপি। আমার রেসিপি ভালো লাগলে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।